বন্ধুরা, রেকর্ডের পর রেকর্ড হচ্ছে স্বর্ণের দামে। আজ বাংলাদেশে আবারও একটি রেকর্ড হলো স্বর্ণের দামে। অতীতে সব রেকর্ড ছাড়িয়ে ইতিহাসে প্রথমবার সর্বোচ্চ চূড়ায় স্বর্ণের দাম। সামনে যে আরো কত ইতিহাস দেখতে হবে কে জানে। যাই হোক, চলুন দেখি কত হলো আজ স্বর্ণের দাম বাংলাদেশে। আজ মহান একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, বাংলা আটই ফাল্গুন চোদ্দশো একত্রিশ। বন্ধুরা, আজ হচ্ছে বাংলাদেশের একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে ভাষার জন্য বাংলাদেশের অনেক শহীদ হয়েছিল। এর জন্যই একুশে ফেব্রুয়ারিকে জাতীয় মাতৃভাষা দিবস হিসেবে বিবেচনা করা হয়। তো প্রথমেই দেখে নিব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ একান্ন হাজার দুশো আঠাইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ তেষট্টি হাজার সাতশো ছিয়ানব্বই টাকা। প্রতি গ্রাম তেরো হাজার দুইশো আটচল্লিশ টাকা, যা আগে ছিল বারো হাজার নয়শো সত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা। প্রতি আনা নয় হাজার ছয়শো আটান্ন টাকা, যা আগে ছিল নয় হাজার চারশো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার দুইশো সাঁইত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা, যা আগে ছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার চারশো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো তেপ্পান্ন টাকা। প্রতি গ্রাম বারো হাজার ছয়শো ছিচল্লিশ টাকা, যা আগে ছিল বারো হাজার তিনশো আশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় তেরো হাজার একশো তেইশ টাকা। প্রতি আনা নয় হাজার দুশো উনিশ টাকা, যা আগে ছিল নয় হাজার পঁচিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার সাতশো বাহাত্তর টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ তেইশ হাজার সাতশো সাতষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ চৌত্রিশ হাজার বারো টাকা। প্রতি গ্রাম দশ হাজার আটশো উনচল্লিশ টাকা, যা আগে ছিল দশ হাজার ছয়শো ষোলো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার চারশো উননব্বই টাকা। প্রতি আনা সাত হাজার নয়শো দুই টাকা, যা আগে ছিল সাত হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ চার হাজার দুশো ছয় টাকা, যা আগে ছিল এক লক্ষ এক হাজার নয়শো বত্রিশ টাকা। প্রতি গ্রাম আট হাজার নয়শো চৌত্রিশ টাকা, যা আগে ছিল আট হাজার সাতশো উনচল্লিশ টাকা। প্রতি আনা ছয় হাজার পাঁচশো তেরো টাকা, যা আগে ছিল ছয় হাজার তিনশো একাত্তর টাকা। এখন দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুরানব্বই দশমিক পাঁচ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় এগারো হাজার তিনশো চল্লিশ টাকা। প্রতি ভরি এক হাজার একশো দুই ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ বত্রিশ হাজার দুইশো সত্তর টাকা। প্রতি আউন্স দুই হাজার নয়শো উনচল্লিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ বাহান্ন হাজার সাতশো তেরো টাকা।
সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম তিনশো চুয়ান্ন রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার একশো উনত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার একশো তিরিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঁচিশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো একানব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ একুশ হাজার তিনশো ছয় টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো দশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো ষোলো রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার সাতশো ষাট টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো পঁয়ষট্টি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার একানব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় আটানব্বই হাজার নয়শো এগারো টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঞ্চান্ন দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার একশো একচল্লিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো তিন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিরিশ দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো উনপঞ্চাশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেইশ হাজার একশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ষোলো দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো ছিয়াশি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সতেরো হাজার নয়শো ছেচল্লিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো একাত্তর দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো একষট্টি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার একশো পঞ্চাশ টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার ছয়শো বাহান্ন রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার পাঁচশো বিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো দুই টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার নয়শো পঁচিশ রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য উনআশি হাজার দুইশো পঞ্চাশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ একত্রিশ হাজার দুইশো একষট্টি টাকা। সিঙ্গাপুরে আজ স্বর্ণের বাজার মূল্য চব্বিশ ক্যারেট গোল্ডের প্রতি গ্রামের মূল্য একশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো সত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ষোলো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো তেপ্পান্ন সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার সাতশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো দশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো তিরাশি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশে ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়ার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো আঠারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার আটশো ছিয়াত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো পনেরো টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো উনআশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পঁচিশ হাজার চারশো এগারো টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছেষট্টি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো উনসত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।